দর্শক, আজকে আপনাদের সামনে তুলে ধরছি খেসারি উৎপাদনের সর্বাধুনিক প্রযুক্তি। এই খেসারি ডাল বিদেশ থেকে আমদানি করে বৈদেশিক মুদ্রাগুলো নষ্ট করছি, কিন্তু এই খেসারির ডাল আমরা সহজেই চাষাবাদ করে দেশের চাহিদা পূরণ করে বিদেশে রপ্তানিও করতে পারি। খেসারি একক ফসল হিসাবে চাষের পাশাপাশি রিলে বা সাথী ফসল হিসাবে চাষ করা যায়। এছাড়া আপনারা বিনা চাষেও করতে পারেন। বীজ আপনারা ছিটিয়েও বপন করতে পারেন কিংবা সারিতেও বপন করতে পারেন। চাষে যদি আপনারা অণুজীব সার ব্যবহার করেন তাহলে ফলন কয়েক গুণ বেড়ে যাবে। আধুনিক পদ্ধতিতে উন্নত জাত চাষাবাদ করতে পারলে এই আবাদি জমির এলাকা না বাড়িয়েও এর ফলন 1 থেকে 1.5 গুণ পর্যন্ত বাড়ানো সম্ভব। তাই সর্বাধুনিক জাত, সর্বাধুনিক চাষাবাদ কৌশল ও রোগের সর্বাধুনিক দমন ব্যবস্থাপনা বিষয়ে Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে এই খেসারি ডাল সম্পর্কে আমরা 4 পর্বের ধারাবাহিক প্রচার করব। দর্শক, প্রথম পর্বে থাকবে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বাড়ি কর্তৃক উদ্ভাবিত 4টি খেসারির জাত এবং বিনা কর্তৃক উদ্ভাবিত একটি খেসারির জাত, সর্বমোট 5টি খেসারি জাতের বৈশিষ্ট্য। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে খেসারি চাষাবাদ কৌশল। তৃতীয় পর্বে থাকবে এই আমনের সাথে আন্তঃফসল বা রিলে ক্রপ হিসেবে খেসারি চাষ প্রযুক্তি। চতুর্থ পর্বে থাকবে খেসারির ডাউনি মিলডিউ রোগ ব্যবস্থাপনা। আপনি যদি এই খেসারি ডাল চাষাবাদ করতে চান তাহলে এই 4টি পর্ব আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং এই 4টি ভিডিও দেখে আপনারা এই খেসারি চাষাবাদ করে লাভবান হবেন। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা জানেন খেসারি চাষাবাদের সর্বাধুনিক কৌশল 4টি পর্বে জানিয়ে আসছি। আজকে থাকছে দ্বিতীয় পর্ব। দর্শক, এই পর্বে থাকছে খেসারি উৎপাদনের সর্বাধুনিক প্রযুক্তি। দর্শক, এই ভিডিওতে আপনারা জানতে পারবেন খেসারি কখন বুনতে হয়, কিভাবে বুনতে হয়, সুবিধা কি, অসুবিধা কি। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে 4K ultra HD, অর্থাৎ 4K ultra high ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক 6 শতাধিক ভিডিও রয়েছে। সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং 4th জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই খেসারির জন্য উপযুক্ত মাটি। দর্শক, সুনিষ্কাশিত দোআঁশ এবং বেলে দোআঁশ মাটিতে খেসারি সবচেয়ে ভালো হয়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই খেসারি চাষের জমি তৈরি। দর্শক, একক ফসল হিসাবে আবাদের ক্ষেত্রে জমিতে সুনিষ্কাশিত এবং উপযুক্ত রস থাকলে 2 থেকে 3টি গভীর চাষ ও মই দিয়ে আপনারা এই খেসারির ডালকে এক রাত্র ভিজিয়ে খেসারির ডালের সাথে ছাই মিশিয়ে আপনারা বপন করতে হবে। এছাড়াও আপনারা খেসারি বোনা আমন ধানে রিলে চাষ ফসল হিসাবেও করতে পারেন। দর্শক, এই যে আপনারা দেখছেন, এটা হচ্ছে বোনা আমন মুরাবাজাল।
একটি স্থানীয় জাত। আপনারা এই যে দেখছেন, আমরা এই বোনা আমনে বিনা চাষে আমরা রিলে ক্রপ হিসাবে এই যে খেসারি আজকে বপন করতেছি। এছাড়াও আপনারা খেসারি কাদামাটিতে আপনারা বিনা চাষেই চাষাবাদ করতে পারেন। বিনা চাষের প্রথম সুবিধাই হচ্ছে আপনার এলাকায় সবার আগে খেসারি বপন করতে পারলেন, অর্থাৎ আপনি 15ই অক্টোবরের মধ্যে আপনি খেসারি বপন করতে পারছেন। যেমন আজকে হচ্ছে অক্টোবর মাসের 15 তারিখ, আজকেই দেখছেন আমাদের কৃষক আবুল খায়ের ভাই এখানে বিনা চাষে খেসারি বপন করছে। কিন্তু আমাদের এখানের কৃষক ভাইরা এই যে এখানে আমন ধানের জমি রয়েছে, এই আমন ধান কেটে খেসারি বপন করতেই পারবে না। কারণ এই যে এখন এখানে দেখছেন এই আমন পিআই স্টেজে অথবা কিছু ফ্লাওয়ারিং স্টেজে রয়েছে, এই ধান কাটতে আরো 45 দিন সময় লাগবে বা 2 মাস সময় লাগবে। কিন্তু আমার এই কৃষক ভাই ইতোমধ্যে এই জমি থেকে উনি কিন্তু খেসারি ফলন নিয়ে আবার এগুলি এখন বড় করতে পারবো সঠিক সময়ে। দর্শক, যেহেতু এই রোপা আমন মৌসুমে এই জমিটা পতিত ছিল, এখানে অনেক আবর্জনা ছিল, উনি বাসমান থাকা অবস্থায় এই আগাছাগুলোকে এখান থেকে সরিয়ে ফেলছে। সরিয়ে ফেলার পর আপনারা দেখছেন এই জমিটা অনেকটা এখন কাদা কাদা, কিন্তু বাট এখন পা গেঁথে যায় না, পায়ের দাগ পড়ে কিন্তু পায়ে কাদা লাগে না। এই অবস্থায় উনি এখন এখানে খেসারি বীজ বপন করছে। তাহলে এখানে একদিকে ওনার চাষের খরচ বেঁচে গেল, অন্যদিকে ওনার এখানে সময় বেঁচে গেছে কমপক্ষে 1 থেকে 1.5 মাস। দর্শক, যখন এই বীজটি গজিয়ে যাবে 7 থেকে 10 দিনের মধ্যে উনি এখানে আশ্রা টেনে বেসাল ডোজের যে সারটা রয়েছে এবং ইউরিয়ার সারের অর্ধেক উনি এখানে দিয়ে দিবে এবং তার 10 থেকে 15 দিন পরে বাকি অর্ধেক ইউরিয়া উনি এখানে উপরি প্রয়োগ করে দিবে। এই পরিচর্যার মধ্যেই ওনার এখানে বাম্পার ফলন হবে। দর্শক, রিলে ক্রপ হিসেবে যদি আপনি বোনা আমন জমিতে খেসারি বুনে দেন তাহলে আর চাষের প্রয়োজন হয় না। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই খেসারি চাষাবাদের উপযুক্ত সময়। দর্শক, রিলে ফসলের ক্ষেত্রে আমন ধান পরিপক্কতাকাল এবং জমিতে রসের উপস্থিতির উপর নির্ভর করে আপনি কখন খেসারি বুনবেন। তবে আমন ধান কাটার 10 থেকে 15 দিন পূর্বে বীজ বপন করলে ভালো ফলন পাওয়া যায়। এক্ষেত্রে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে শেষ সপ্তাহ, কার্তিক থেকে মধ্য অগ্রহায়ণ অর্থাৎ মধ্য অক্টোবর থেকে মধ্য নভেম্বর পর্যন্ত আপনারা এই খেসারির বীজ বপন করতে পারেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই খেসারি বীজ বপন পদ্ধতি। দর্শক, আপনারা ছিটিয়ে বা সারি করে দুইভাবেই খেসারির বীজ বপন করতে পারেন। সারিতে বীজ বপন করলে অন্তর্বর্তীকালীন পরিচর্যা যেমন আগাছা দমন, রোগ পোকামাকড় ব্যবস্থাপনা সহজেই করা যায়। দর্শক, সারিতে যদি আপনারা খেসারি বপন করেন তাহলে সারি থেকে সারির দূরত্ব 40 সেন্টিমিটার বা 16 ইঞ্চি দিবেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই খেসারির বীজ বপনের হার, অর্থাৎ আপনি কতটুকু জমিতে কতটুকু খেসারির বীজ বপন করবেন। দর্শক, সারিতে বপন করলে বিঘা প্রতি 7 থেকে 8 কেজি এবং ছিটিয়ে বপন করলে এর চেয়ে আরেকটু বেশি পরিমাণ বীজের প্রয়োজন হবে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই আপনি যদি এককভাবে খেসারি চাষ করেন তাহলে আপনি কতটুকু জমিতে কতটুকু সার, কোন সার কতটুকু প্রয়োগ করবেন। দর্শক, আপনি যদি এককভাবে খেসারি চাষ করেন তাহলে আপনারা বিঘাপতি ইউরিয়া 6 কেজি, টিএসপি 10 থেকে 12 কেজি, এমওপি 4 থেকে 6 কেজি, জিপসাম 6 থেকে 7.5 কেজি, সলুবর বোরন বা বিঙ্গোবরন বিঘাপতি 1 থেকে 1.5 কেজি এবং অণুজীব সার প্রয়োজন মতো এবং গ্রোজিন দস্তা বিঘাপতি 1 কেজি আপনারা দিয়ে তারপর আপনারা আরেকটি চাষ দিয়ে এরপর আপনারা খেসারির ভিজানো বীজগুলোকে বপন করবেন, তারপর মই দিয়ে দিবেন। আর সারিতে বপন করলে 40 সেন্টিমিটার বা 16 ইঞ্চি দূরে দূরে আপনারা এই সারি করে খেসারি বীজ বপন করবেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নিই আপনারা এই খেসারির ফসল কখন সংগ্রহ করবেন। দর্শক, বীজ বপনের 115 থেকে 130 দিন, জাত বেঁধে কম বেশি 5 থেকে 10 দিন এদিক সেদিক হতে পারে, তবে 115 থেকে 130 দিনের মধ্যেই আপনার এই খেসারি ফসলটি চলে আসবে। অর্থাৎ ফাল্গুন, মধ্য ফেব্রুয়ারি থেকে মধ্য মার্চ খেসারি ফল পেকে গাছ শুকিয়ে গেলে গাছগুলোকে কেটে তখনই আপনারা মাটির উপরে পলিথিন বিছিয়ে অথবা পাকা মেঝেতে ছড়িয়ে এই গাছগুলোকে কেটে নিয়ে শুকাতে হবে। তারপর রৌদ্রোজ্জ্বল দিনে লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে অথবা যান্ত্রিক উপায়ে বা গরু দ্বারা মাড়াই করে আপনারা এই গাছ থেকে খেসারি বীজগুলো আলাদা করবেন। দর্শক, আপনারা দ্বিতীয় পর্বে জেনে নিলেন খেসারি চাষের সর্বশেষ প্রযুক্তি। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি ফেসবুকে শেয়ার করে সারা দেশের কৃষকের উপকার করবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। দ্বিতীয় পর্বে থাকবে এই আমনের সাথে আন্তঃফসল বা রিলে ক্রপ হিসাবে খেসারি চাষ প্রযুক্তি। দর্শক, তৃতীয় পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের দ্বিতীয় পর্ব। আল্লাহ হাফেজ। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত প্রায় 6 শতাধিক ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলটি
এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে
সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন। ভিডিওগুলো শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন।
এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।